সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। প্রতিদিন সকালে কিন্তু নারীদের নানা ধরনের কাজ থেকে থাকে, আর আজকেও সেরকমই একটা সকাল শুরু হয়েছে। সকালেই আমি আচারের আয়োজন করছি। কালকে তো সব কিছু রোদ দিয়ে দিয়ে রেখেছিলাম, আমগুলো লবণ দিয়ে, আজকে সব মাখিয়ে দিয়ে রোদ দেওয়া হবে। সেজন্য সকালে ঘুম থেকে উঠে আগে আমি সরিষাগুলো পেস্ট করে নিচ্ছি। এখানে অনেকগুলো সরিষা নিয়েছি, সাদা সরিষা। এই সরিষাগুলো এখন পেস্ট করে নেব, তারপর এগুলো ছাদে নিয়ে যাব। আমি আর আমার শাশুড়ি মা দুজনে আজকে আচারে সব মশলা মাখিয়ে রোদ দেব। এই তো নিয়ে নিয়েছি সরিষাগুলো, এখন ব্লেন্ড করার পালা। পরিমাণ মতো পানিও দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু আবার পেস্ট হবে না, আস্তে আস্তেই থেকে যাবে। এই তো সরিষাগুলো কিন্তু বাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর চলে যাব ছাদে। ছাদে যেয়ে সব ধরনের মশলা মাখিয়ে তারপর আচারগুলো রোদ দেবো, তারপর নাস্তা রান্নার জন্য নিচে চলে যাব। আমার এই ছোট ছোট ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো এখানে আমার শাশুড়ি মা পরিমাণ মতন সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আচারে যেসব মশলা দেয় সব ধরনের মশলা এখানে দেওয়া হচ্ছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, তারপরে লবণ, সব কিছু দিয়ে মাখিয়ে নেবে। সাথে সরিষা বাটা এগুলো মাখিয়ে নেবে। আর যখন আচারটা তৈরি হয়ে যাবে তখন পাঁচফোড়নের গুঁড়া দেওয়া হবে। এই তো এখানে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে মেখে সুন্দর করে সাজিয়ে রোদ দেব। আর এসব আচার কিন্তু এইসব মশলা যখন মাখানো হয় তখনই কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ চলে আসে। এই ঘ্রাণে কিন্তু পুরো বাড়ি ছড়িয়ে যায়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে আচারে এই ঘ্রাণগুলো, খেয়ে খাওয়ার থেকে এই ঘ্রাণটাই বেশি ভালো লাগে। এই তো সরিষা মাখা প্রায় হয়ে গিয়েছে, এখন সুন্দর করে এগুলো রোদ দিতে হবে। প্রথম যে রোদ দিয়েছিলাম বেশি একটা রোদও হয়নি, আর আমগুলো অর্ধেক রোদ হওয়ার পরে কিন্তু আকাশ অনেক মেঘলা হয়ে গিয়েছিল, আমরা আমগুলো তুলে নিয়েছিলাম। আমগুলো এখন মশলা মাখিয়ে তারপর আবার সুন্দর করে রোদ দেবো। জানি না কতটুকু রোদ হবে, যদি আবার আকাশ মেঘলা হয়ে যায় আবার তো তুলে ফেলতে হবে। দেখি কতটুকু রোদ দেওয়া যায়। আজকে অনেক সকাল সকাল চলে এসেছি, এখন সাতটা বাজে। এই সাতটা বাজে চলে এসেছি আমরা আচার রোদ দেওয়ার জন্য। এই তো আচারগুলো আমার শাশুড়ি মা সুন্দর করে একটা একটা করে একটা কাপড়ের মধ্যে মেলে দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সব আচারই একটু একটু করে মশলা মাখিয়ে নিচ্ছে। এ যেহেতু এই চাক আচারগুলো অনেক ছিল তাই দুইবারে মশলা মাখানো হলো। এখানে কিন্তু দুই ধরনের আচার একসাথে মশলা মাখানো হলে এখানে ঝাল মিষ্টি আচারও দেওয়া হবে, আবার তেলে ডুবানো আচারও দেওয়া হবে। সেজন্য যেহেতু অনেকগুলো আম তাই দুইবারে মশলা মাখিয়ে নিল, আর দুইবারে সুন্দর করে রোদ দেওয়া হবে। এই তো এখানে আমি আর আমার শাশুড়ি মা দুইজনে মিলে রোদ দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা রোদ উঠেছে আমাদের ছাদে, আবার সকাল সকালে রোদ চলে আসে, সাড়ে ছয়টার দিকে রোদ চলে এসেছে। এখন আমরা দুইজনে মিলে সুন্দর করে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, অনেকটাই গরম লাগছিল। এক ধরনের আচারে কিন্তু মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন এই তো ঝুরি আমের আচারে মশলা মাখানো হবে। এখানে অনেকগুলো আম ছিল, এখন এই আমগুলো মশলা মাখিয়ে আমরা দুই তিনটা চালনের মধ্যে দিয়ে দিব পাতলা করে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তো এখানে দিয়ে দিল শরিষা বাটা, তারপরে একে একে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে নেবে। এই তো মশলা দিয়ে দিয়েছে, তারপর এখন ভালো করে মেখে নিচ্ছে। অনেকে বলতে পারেন এখানে মশলার পরিমাণ কম, কিন্তু না, এখানে এটা যখন বাগার দিব, তারপর পাঁচফোড়নের গুঁড়া দিব, তখন কিন্তু আচারটা একেবারে লাল লাল হয়ে যাবে। একবার যখন বানানো শেষ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আচারগুলো দেখতে কেমন হয়েছে। এখন পাতলা পাতলা করে এই আমগুলো আমরা মেলে দেব যাতে সুন্দর করে শুকিয়ে যায়। এগুলো কিন্তু কালকে অনেক মোটা করে রেখেছিলাম শুধু পানি ঝরানোর জন্য। এখন আমরা দুই তিনটা চালনের মধ্যে এগুলো মেলে দেব। এই তো আমাদের আচারের কাজ কিন্তু শেষ। এখন ছাদে রোদ দিয়ে চলে গেলাম। আবার পরে যখন বৃষ্টি বৃষ্টি আসবে বা বিকেল হলে এগুলো আবার তুলে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আজকেও বুট মটরগুলো রোদ দেব। এগুলো রমজান মাসে আনা হয়েছিল, আর বেশি খাওয়া হয়নি। আমরা কিন্তু রমজানে বেশি ইফতারি তৈরি করিনি। এখন এগুলো সব রোদ দিয়ে চলে যাবে। মা আমি চলে যাচ্ছি, নিচে নাস্তা বসিয়ে এসেছি, তারপর এগুলো ভর্তা তৈরি করতে হবে। এই তো ছাদে চলে এসেছি দুপুরবেলা, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে আকাশটা, সেজন্য এগুলো ছাদে থেকে আমের আচার, তারপরে বোট মটর এগুলো তোলার জন্য আমি আর আমার যা চলে এসেছি। আমার শাশুড়িমা তরকারি কাটাকাটি করছে।